আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। আজকে যে কথাগুলো বলবো ভালো করে গুরুত্ব সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে মন্ত্রগুলোকে শক্তিশালী করবেন এবং কি জাগ্রত করবেন, একশো একশো কাজ করবে। যে মন্ত্রগুলো দিয়ে আপনাদের কাজ হচ্ছে না সেই মন্ত্রগুলো কিন্তু আজকে যদি সেই কাজটি করে নেন তাহলে অবশ্যই কাজ করবে। কারণ এটা এই আমাবস্যাতে আপনি কি করবেন, সর্বপ্রথম যদি সব পারেন বেল কাঠ, যেগুলো নাকি আতসী কাঠ আছে, সেই কাঠগুলো সংগ্রহ করবেন, করে তিন রাস্তার মোড়ে যাবেন, তিনালিতে, আর না হলে শ্মশানে যাবেন, ঠিক আছে? আগুন জ্বালাবেন, আগুন জ্বালিয়ে আর নেবেন গোলমরিচ, আর না হলে শুকনা মরিচ নেবেন। নেওয়ার পরে যতগুলো আপনার মন্ত্র আছে, যতগুলো মন্ত্র আপনার ইউজ করেন বা মুখস্থ আছে সেই মন্ত্রগুলো, বা দেখে দেখেও নিতে পারেন, অসুবিধা নেই। সেই মন্ত্রগুলো একটা করে মন্ত্র পড়বেন বা সাতবার করে পড়লেন, এটা আপনার খুশি, যতবার পড়তে পারেন। পরে সেই মরিচে বা গোলমরিচে ফু দেবেন, দেওয়ার পরে সেই আগুনে আহুতি দিয়ে দিবেন। এইভাবে যত পারেন দিয়ে দিবেন। এটা চিন্তা করবেন না যে কাশ উঠবে বা খুসখুস করবে গলাতে, মরিচের যেটা নাকি পাওয়ার, সেই পাওয়ারটা আপনার নাকে লাগবে না, তার জন্য টেনশন নেই। মন্ত্র পরে যখন ফু দিয়ে সেই মরিচটা আগুনে নিক্ষেপ করবেন তখন কিন্তু সেই ইগুলো হবে না, তার জন্য টেনশন নাই, ঠিক আছে? যত পারেন, যত মন্ত্র জপ করতে পারেন করবেন। দেখবেন যেই মন্ত্রগুলো দিয়ে কাজ করে নাই আগে, আগে যেই মন্ত্রগুলো ব্যবহার করছেন কোনো কাজের ফল পান নাই, সেই মন্ত্রগুলো যদি সব আপনি জপ করে নেন তাহলে অবশ্যই কিন্তু কাজ করবে, একশো একশো পাওয়ার হয়ে যাবে মন্ত্রগুলোর। আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, যে মন্ত্রগুলো দিয়ে কাজ করেন সেই মন্ত্রগুলো আবার পাওয়ারফুল করে নিতে পারবেন এই আমাবস্যাতে, কারণ বছরে একটা দিনই আসে শক্তিশালী করার জন্য। এই কাজগুলো করে নেন, তারপরে দেখবেন যে কাজ কি করে হয় না, একশো একশো কাজ হবে, এটা মিস নাই। যত পারেন মন্ত্রগুলো জপ করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সারা রাত আপনি মন্ত্র জপ করবেন, মোটামুটি যতক্ষণ পর্যন্ত প্রহর না হয়ে যায়। যখন দেখবেন যে অল্প অল্প প্রহর হয়ে গেছে তখন আপনি বাদ দিতে পারেন, এর আগ পর্যন্ত আপনি মন্ত্র জপ করে যাবেন। আর যদি সব আপনি ঘুমিয়ে যান তাহলে কিন্তু মন্ত্রগুলোর শক্তি একশোর ভিতরে একশো হবে না, কম হবে। আর যদি সে না ঘুমিয়ে আপনি সারা রাত মন্ত্র জপ করেন তাহলে কিন্তু একশো একশো কাজ করবে, একশোর ভিতরে একশোই পাওয়ার হয়ে যাবে। আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে মন্ত্রগুলোর কত পাওয়ার বাড়ছে। আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।
হ্যাপি দিওয়ালি।